قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني تدفعني.
পৃথিবীর সৃষ্টির ইতিহাস। আল্লাহ তাআলা কীভাবে পৃথিবীকে সৃষ্টি করেন? আল্লাহ তাআলা পানি হইতে ধূ এবং সেই ধূ হইতে সাত আসমান সৃষ্টি করলেন। তারপর সেই পানিতে ফেনা সৃষ্টি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বপ্রথম কাবার গৃহস্থ স্থানে ফেনা সৃষ্টি হয়, তারপর সেই ফেনা বিস্তৃত হতে শুরু করে। সেই ফেনা পানির নিচে অনেক দূর পর্যন্ত জমাট বাঁধে। সর্বপ্রথম কাবা শরীফের মাটি জমাট হয়, তারপর সেই ফেনা জমিয়া মাটিতে রূপ ধারণ করে। কিন্তু যেহেতু গভীর পানির উপর মাটি জমাট বাঁধে, তাই তা কাঁপিতে লাগে। তখন আল্লাহ তাআলা জমিন স্থির করার জন্য পাহাড় সৃষ্টি করেন। আল্লাহ তাআলা বললেন,
الله الذي جعل لكم الأرض قرارا.
অর্থ, আল্লাহই এই জমিনকে তোমাদের জন্য স্থল করিয়াছেন। তাশরিফের মাদারে শরীফে আছে এবং অন্য কিতাবে লিখিত আছে, জমিনের উপর আল্লাহ তাআলা উনত্রিশটি বৃহৎ পর্বত সৃষ্টি করেছেন এবং এগুলোই দ্বারা জমিন স্তর এবং তা ভাসমান বহন করেছে। এত দ্বারা আল্লাহ তাআলা এক অতি বড় ফেরেশতার হাতে সেই পর্বতসমূহ রক্ষণাবেক্ষণের ভার দিয়েছেন এবং তার শিরাগুলো ফেরেশতার হাতে দিয়েছেন। আল্লাহ তাআলাই যখনই কোনো জাতিকে তার নাফরমানি বা গাফলতির জন্য হুঁশিয়ারি করতে চান, তখন তিনি সেই ফেরেশতাকে জমিনের শিরা ধরে জোরে ধাক্কা দিতে আদেশ করেন, ফলে ভূমিকম্প হতে শুরু করে। ভূমিকম্প নিয়ে BANGLADESH ISLAMIC HISTORY অন্যদিন কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কেবল একটি নয়, এরূপ সাতটি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, যেমন পবিত্র কুরআনে বলেছেন।
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن.
অর্থ, আল্লাহই তিনি যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং পৃথিবী থেকে অনুরূপ স্তর।
قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني تدفعني.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني
I hope আল্লাহর অশেষ অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন।
আর আপনাদের ভিডিওর সাথে কোনো যুক্ত মতামত থাকলে কমেন্টে জানাবেন, আমি কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমরা উত্তরও দেব। এবং কি আগামী ভিডিওতে ইসলামিক কোন বিষয় নিয়ে কথা বলবো তাও জানাতে পারেন। আমাদের আরও কিছু কথা আছে, সেগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম জানুন, ইসলামের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন। ইসলামের শিক্ষায় সুশিক্ষিত হন এবং আখিরাতের কথা চিন্তা করুন। পবিত্র কোরআনে সত্যি এক জলবিষম সমষ্টি। অক্ষর থেকে শব্দ, শব্দ থেকে অজানা সব জ্ঞান বিজ্ঞানের উন্নত বিষয় কোষ। তেমনি যে গ্রহে বসবাস করি অর্থাৎ পৃথিবী, এ সম্পর্কে কোরআনে রয়েছে বৃহৎ তথ্যগুলো। মহান আল্লাহ তাআলা বলেছেন, বিশ্বাসীদের জন্য পৃথিবীতে অসংখ্য নিদর্শনাবলী রয়েছে। সূরা জারিয়াত আয়াত বিশ। তার মধ্যে উল্লেখিত পাঁচটি বিশ্লেষণমূলক তথ্য এখানে উল্লেখ করা হলো। মহাবিস্ফোরণের মধ্যে পৃথিবীর সূচনা খুবই বেশি দিনের কথা নয় যে মানুষ জানতে পেরেছে মহাবিশ্বের সূচনা এক মহাবিস্ফোরণের মধ্য দিয়ে ঘটেছে। আইনস্টাইনের ক্ষেত্রে সমীকরণ থেকে বিদ্যমান সমীকরণ, তারপর বিশ্বস্ত নীতি এবং হুবল নীতি। সর্বশেষে উনিশশো ষাট সালে মহাজাগতিক অনুতরঙ্গের চড়াই উপচড়ায় পৌঁছে বিজ্ঞানী যখন ক্লান্ত তখন দেখা গেছে তখন দেখা গেছে আজ থেকে প্রায় এক হাজার পাঁচশো বছর আগে বিশ্বস্ত তার মহাগ্রন্থ আল কোরআনে এ ব্যাপারটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। অবিশ্বাসী কি দেখে না যে সমস্ত ও পৃথিবী অনুপত হয়েছিল? অতঃপর আমি উভয়টি এক মহাবিস্ফোরণের মধ্যে সূচনা করি। সূরা আম্বিয়া আয়াত ত্রিশ।
قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفعني تدفعني.
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
वो जिस
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी।
जिसके वसीले से बनी है।
वो जिस
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
वो जिस
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
वो जिस।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
वो जिस।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके।